দর্শক, অনেকেই আপনারা চান যে অল্প দিনের বোরো ধান করবেন কিন্তু ফলন বেশি হতে হবে, তাইলে কোন জাত আপনারা চাষাবাদ করবেন? অল্প দিন অর্থাৎ জীবনকাল কম কিন্তু ফলন বেশি, এইরকম সর্বসেরা দুইটি জাত সম্পর্কে আজকে তুলে ধরবো। দর্শক, প্রথমেই জানিয়ে রাখি, কম জীবনকাল কিন্তু ফলন বেশি এরকম সর্বসেরা দুটি জাত হচ্ছে, প্রথমেই হচ্ছে বিধান 107, দ্বিতীয় হচ্ছে বিধান 113। বিধান 107 এটার হেক্টর প্রতি ফলন 9.57 মেট্রিক টন, যেটার বিঘা প্রতি ফলন 32 মণ পার বিঘা। আর দ্বিতীয় পর্যায়ে রয়েছে বিধান 113, যেটার হেক্টর প্রতি ফলন 8.15 মেট্রিক টন, যেটার বিঘা প্রতি ফলন 27 মণ পার বিঘা। কিন্তু এই দুইটা ধানের জীবনকাল কত? দর্শক, বিধান 107 সবচেয়ে কম জীবনকালীন ধান। এই বিধান 107-এর জীবনকাল হচ্ছে 143 দিন। এটা 28 ধানের কাছাকাছি একটি ধান। এই ধানটির হেক্টর প্রতি ফলন 8.19 থেকে 9.57 মেট্রিক টন, বিঘা প্রতি ফলন 27 থেকে 32 মণ। এটা আমিষ সমৃদ্ধ, অতি চিকন, লম্বা এবং এতে অ্যামাইলোজের পরিমাণ 29.1%। দ্বিতীয় পর্যায়ে আপনার অল্প দিনের সর্বোচ্চ ফলনশীল জাত হচ্ছে বিধান 113। এটা জীবনকালের দিক থেকে 28-এর বিকল্প, কিন্তু ধানের চালের দিক থেকে 29-এর কাছাকাছি। এই জাতটির জীবনকাল 143 দিন। তাইলে এবার খেয়াল করেন, 107ও 143 দিন, 113ও 143 দিন। এটার হেক্টর প্রতি ফলন 8.15 মেট্রিক টন এবং এই বিধান 113-র বিঘা প্রতি ফলন 27 মণ পার বিঘা। এই বিধান 113 আমিষ সমৃদ্ধ, মাঝারি চিকন এবং এতে অ্যামাইলোজের পরিমাণ 28%। সুতরাং এটার ভাত ঝরঝরে। তাহলে আজকের পর্বে আপনারা জেনে নিলেন জীবনকাল কম কিন্তু ফলন বেশি এরকম দুটি জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন? এই যে মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়। এবং এই যে প্রতি শুক্র এবং শনিবার আপনারা এশার নামাজের পর আমার লাইভে যোগদান করবেন। প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি। এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর। দর্শক, এই সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আল্লাহ হাফেজ।